Welcome friends, school reopen class start date, অর্থাৎ তিন জুন স্কুল খুললেও ক্লাস চালু হবে এই তারিখে। লেটেস্ট আপডেট দেখে নেওয়ার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। গরমের দীর্ঘ ছুটি শেষে অবশেষে স্কুল খোলার সুখবর পেয়েছে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা। দীর্ঘ প্রতীক্ষার পর তিন জুন থেকে খুলছে রাজ্যের সকল স্কুল। তবে কিছু নির্দিষ্ট কারণে নিয়মিত ক্লাস শুরু হতে দেরি হবে বলে আগেই জানিয়েছে শিক্ষা দপ্তর। স্কুল খুললেও শুধুমাত্র শিক্ষাকর্মী ও শিক্ষক মহাশয়দের যেতে হবে, ছাত্রছাত্রীদের কিন্তু পরে যেতে হচ্ছে। শিক্ষা দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে, অতিরিক্ত ক্লাস নিয়ে কি আপডেট, সমস্ত কিছু জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য তিন জুন থেকে খুলছে স্কুল, তবে নিয়মিত ক্লাস শুরু হবে দশ জুন থেকে, কারণ ভোটের কারণে স্কুলগুলোতে এখনও কেন্দ্রীয় বাহিনী রয়েছে। পোলিং বুথ কারণে স্কুলগুলিতে পঠন পাঠন উপযোগী পরিবেশ এখনও নেই। চার জুন ভোটের ফলাফল বের হওয়ার পর স্কুলগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রস্তুতির জন্য কিছুটা সময় লাগবে, তাই নয় জুন পর্যন্ত কমিশন ছুটি থাকার দরখাস্ত দিয়েছে। দশই জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে প্রাথমিক, উচ্চ প্রাথমিক, জুনিয়র high school, তার সঙ্গে নব আগত একাদশ শ্রেণী ভর্তি সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল কিন্তু খুলবে। আশা করা যায় এই আপডেটটি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের জন্য সহায়ক হবে। স্কুল কর্তৃপক্ষ নিয়মিত আপডেট দেবে। স্কুলের ওয়েবসাইট এবং নোটিশ বোর্ড নিয়মিত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।